আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ব্যবসায়ী ভাই এবং আপুরা, আল মদিনা ফ্যাশন থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমাদের হচ্ছে sadabahar two pich অল্প কিছু পরিমাণে স্টক আছে, যেগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, সুতি আর এসি কটনের কাপড়ের ভিতরে থাকবে। সবাই ড্রেসগুলো একটু কালেকশনে রাখবেন, তো ইনশাল্লাহ অনেক বেশি সেল হবে। যেগুলো কিন্তু অনেক বেশি সুন্দর করে ডিজাইন করে বানানো থাকবে। দেখেন কত চমৎকারভাবে ডিজাইন করে বানানো আছে। দেখেন যারা হচ্ছে sadabahar টু পিসগুলো চাচ্ছেন, যেগুলো হচ্ছে বানানো কমপ্লিট। দেখেন এটা হচ্ছে গলা, খুবই চমৎকারভাবে ডিজাইন করা থাকবে, লেস দেওয়া থাকবে। এটা হচ্ছে প্যানেল, প্যানেলটা খুব সুন্দর করে লেস দেওয়া থাকবে। দেখেন গলাটাও কিন্তু খুবই সুন্দরভাবে দুই পাশে লেস দিয়ে কুচি কুচি করা থাকবে এবং বাটন করা থাকবে মাঝে। এবং এটা হচ্ছে হাতা, হাতাটা লেস করে বানানো থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা এখানে হচ্ছে রাবারিং করা থাকবে এবং পায়ের কাছে দুই পাশে হচ্ছে এভাবে লেস করে বানানো থাকবে, খুবই সুন্দর। তো ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলা কিন্তু আমাদের কাছ থেকে খুবই কম মূল্যে পেয়ে যাবেন। আর এগুলার সাইজ হবে হচ্ছে বিয়াল্লিশ, চল্লিশ এবং চুয়াল্লিশ, তিনটা করে সাইজ পাবেন, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। সবাই একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন যেগুলো নেবেন। আচ্ছা দেখেন টু পিসের ভিতরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন আর আরেকটা কালার, এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে। দেখেন সাইজগুলো লেখা থাকবে, হ্যাঁ প্রত্যেকটার ভিতরে সাইজ লেখা থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। দেখেন এইভাবে কুচি কুচি করে বানানো ই করা থাকবে এবং দুই পাশে লেস দিয়ে বানানো থাকবে। আর হচ্ছে প্যানেলটা এমন সুন্দরভাবে লেস করা থাকবে যেটা হচ্ছে খুবই দেখতে সুন্দর লাগে। এবং এটা হচ্ছে হাতা, হাতাটাও সুন্দরভাবে লেস করে বানানো থাকবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে রাবার করা থাকবে। এবং এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের পায়ের কাজটা সুন্দরভাবে লেস দিয়ে বানানো থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটাও সুতির ভিতরে থাকবে, এটাও সুতির ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুবই চমৎকার sadabahar two pich. এটা হচ্ছে প্যানেলের অংশ, প্যানেলটা লেস করে বানানো থাকবে এবং হাতাটা থাকবে লেস করে এভাবে সুন্দর করে ডাবল লেস করে বানানো থাকবে হাতাটা। যারা নেবেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন, খুব দ্রুত অর্ডার করবেন। আর হচ্ছে চলে আসবেন আমাদের সব আল মদিনা ফ্যাশন। আল মদিনা ফ্যাশনে আসলে কিন্তু জমজম, মালহার, বারিশ, বিবেক, মাশাল সব ধরনের ড্রেস ইনশাল্লাহ পাইকারিতে পেয়ে যাবেন। বুটিকের এই ড্রেসগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন।
দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার ডিজাইন এবং কালার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও সুতির ভিতরে থাকবে, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। দেখেন এটা হচ্ছে প্যানেল, প্যানেলটা কিন্তু এই যে এভাবে ডাবল লেস দিয়ে বানানো প্রত্যেকটা প্রত্যেকটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে হাতা, হাতাটাও লেস দিয়ে বানানো থাকবে, খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর করে বানানো আছে, যেটা হচ্ছে ফিনিশিংও খুব ভালো। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু এই যে প্যান্টের এই নিচের অংশটা কিন্তু দোনো পাশেই লেস করে বানানো থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে এসি কটন কাপড়ের ভিতরে। দেখেন এটাও খুবই চমৎকারভাবে লেস করে বানানো আছে, খুবই সুন্দরভাবে লেস করে বানানো আছে। এটা হচ্ছে প্যানেল, প্যানেলটাও খুবই চমৎকার লেস করে বানানো থাকবে। এটা হচ্ছে হাতা। তো এগুলা কিন্তু অনেক আরামদায়ক, আপনারা যারা হচ্ছে বাসা বাড়িতে পরতে পারেন বা বরখার যারা পরেন আপনারা এটার উপরে বরখা পরতে পারেন, খুবই ভালো লাগবে, খুবই আরামদায়ক হবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটাও কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন কলকা কলকার মধ্যে। দেখেন খুবই চমৎকার কলকা ডিজাইনের ভিতরে। এটা হচ্ছে গলা এবং নিচেরটা হবে প্যানেল। দেখেন প্রত্যেকটা প্যানেলই কিন্তু খুবই সুন্দরভাবে লেস করা থাকবে, হাতাটা লেস করা থাকবে এবং এটা হচ্ছে এসি কটন কাপড়ের ভিতরে। দেখেন খুবই চমৎকার এবং সালোয়ারটা থাকবে হচ্ছে লেস করে বানানো। এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ার। এইটা আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু খুবই ভাইরাল একটা ডিজাইন। এই যে সুন্দর করে লেস করে বানানো থাকবে গলাটা এবং এটা হচ্ছে প্যানেল। দেখেন প্যানেলটাও খুবই সুন্দর। এটা হচ্ছে হাতা, হাতাটা এমনভাবে লেস করে বানানো থাকবে। খুবই কম মূল্যে আমাদের থেকে এগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর হচ্ছে এগুলা কিন্তু অনেক কোয়ালিটিফুল কাপড়, এগুলো অনেক ভালো মানের কাপড়। এটা হচ্ছে সালোয়ারটা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার। এটাও কিন্তু এসি কটন কাপড়ের ভিতরে। তো অবশ্যই চলে আসবেন আমাদের সব Al Modina Fashion. আমাদের দোকানে আসলে কিন্তু আপনারা অনেক ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন এবং অনেক ধরনের ড্রেস আপনারা আমাদের থেকে পাইকারি দামে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে সালোয়ার। আমাদের পাইকারি শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে Chadnichok market, building number দুই, দোকান নাম্বার ছিয়াশি, তৃতীয় তলাতে আসলে কিন্তু আমাদের আলমদিনা ফ্যাশনটা পেয়ে যাবেন। এছাড়াও এই যে সিকোয়েন্স কাজের ভিভেক ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো অবশ্যই চলে আসবেন আমাদের সব আলমদিনা ফ্যাশনে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন আরেকটা কালার, বেগুনি কালারের ভিতরে খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেসের তিনটা চারটা করে সাইজ হবে। দেখেন এটা হচ্ছে প্যানেল, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা হাতা, আর সালোয়ারটা থাকবে হচ্ছে এই যে সুন্দরভাবে রাবারিং করে বানানো আছে, যেটা হচ্ছে নিবেন আর পরবেন, আর কোনো ঝামেলা নাই, বানানোর কোনো প্যারা নাই। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু আরো অনেক বেশি সুন্দর মিষ্টি কালারের ভিতরে। দেখেন খুবই সুন্দরভাবে লেস করে বানানো থাকবে গলাটা। এটা হচ্ছে প্যানেল, আর হাতাটা থাকবে হচ্ছে এমনভাবে সুন্দর করে হাতাটা বানানো থাকবে। অবশ্যই চলে আসেন আমাদের শপে। এছাড়াও হচ্ছে আমাদের কাছে অনেক ধরনের ড্রেস পাবেন, জমজম, মালহার, তারপর হচ্ছে বিবেকের ড্রেসগুলো পেয়ে যাবেন, বারিশ ড্রেসগুলো পাবেন, বুটিক ড্রেসগুলো পাবেন, অ্যাভেলেবেল আছে সব কিছু। আর হচ্ছে আমাদের শপটার লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে, Chadnichok market, building number দুই, দোকান নম্বর ছিয়াশি, তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।